আমার প্রিয় বন্ধুগণ ও আমার প্রিয় দেশবাসী, আপনাদেরকে একটা কথা বলছি, জীবনে আপনি যাই করুন না কেন, জীবনে আপনি যাই করে ফেলুন না কেন, জীবনে কোনোদিন বইয়ের থেকে টাকা ধার করবেন না। আমি আমার বইয়ের থেকে একবার 1000 টাকা ধার করেছিলাম, তো তিনবার আমি 1000 টাকা করে দিয়েছি। আজকে বউ আমাকে বলছে সে নাকি আমার থেকে 1120 টাকা পাবে। ভাবুন কি অবস্থা দেশের, দেশের অবস্থার কি বলবো, ঘরের অবস্থাই ভাবুন না। আর এই যে আর একটা কথা আমি বলে রাখছি, দেখবেন বিবাহিত পুরুষদের আর এক জ্বালা। বিবাহিত পুরুষদের কি জ্বালা জানেন? আমার দুঃখের কথা আপনাদেরকে কি বলবো, আমি সারা মাসে কাজ করে মাইনে পাই 10,000 টাকা। সেই 10,000 টাকা যখন মাইনে পেয়ে বউয়ের হাতে তুলে দিই, বউ আবার সেখান থেকে আমাকে 100 টাকা হাতে দিয়ে বলছে, এ নাও, এটা তোমার হাত খরচা, এ মাসের হাত খরচা 100 টাকা। ভাবুন কি অবস্থা। চাকরি করলাম আমি, মাইনে পেলাম আমি, টাকা আমার, সেই টাকা বউয়ের হাতে তুলে দিলাম আমি, আর আমাকেই দিচ্ছে 100 টাকা হাত খরচা। এমনভাবে দিচ্ছে যেন মনে হলো যেন টাকা ওর আর 100 টাকা আমাকে দয়া করে দিচ্ছে। এই রকম অবস্থায় আপনারাই বলুন না, বাঁচতে কি ইচ্ছা করে? বাঁচতে আমার একদমই ইচ্ছা করে না। শুধু কি করব বলুন, আপনাদেরকে এই একটু কমেডি ভিডিও দেখাবো বলে আর আপনারা একটু খুশি হবেন বলে এই আশাতেই বেঁচে থাকা, না হলে আমার বাঁচার কোনো উদ্দেশ্য ছিল না। না, আমার মনে হলো এই কথা আপনাদের জানিয়ে রাখা দরকার, ওই জন্য জানিয়ে দিলাম আর কি।